সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেউ চাইতে চাইতে মরে যাক, তবুও জ্যৈষ্ঠ মাসের সন্ধ্যার পর ভুলেও কাউকে দেবেন না এই কয়েকটি জিনিস, নইলে আপনার সংসারে নেমে আসবে চরম অর্থকষ্ট। হ্যাঁ বন্ধুরা, কারণ এই জিনিসগুলি আপনি যদি দান করেন তাহলে আপনার গৃহ থেকে মা লক্ষ্মী বিদায় নেবেন। আর এই মাসেই যদি আপনারা সন্ধ্যার পর আপনি আপনার বাড়ি থেকে এই কয়েকটি জিনিস আপনি যদি কাউকে দান করেন বা কাউকে দেন, তাহলে আপনার জীবনে চরম দুর্ভাগ্য সুনিশ্চিতভাবে মিলবেই মিলবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা হয়তো জানেন যে প্রত্যেকটা শাস্ত্রে, এমনকি হিন্দু শাস্ত্রেও বলা হয়েছে যে দান ধর্ম হল জীবনে পরম ধর্ম। কিন্তু বন্ধুরা, আপনি কি জানেন সূর্য অস্ত চলে যাওয়ার পর এই কয়েকটি জিনিসের মধ্যে যে কোনো একটি জিনিসও যদি আপনি বাড়ি থেকে বার করেন বা আপনি যদি কাউকে দান করেন, তাহলে আপনার জীবনে চরম দুর্ভাগ্য নেমে আসতে বেশি সময় লাগবে না। ঠিক তেমনই আপনার জীবনে আর্থিক সংকট বা চরম অর্থ কষ্ট দিয়েই আপনাদের অতিবাহিত করতে হবে। তাই আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেব যে আপনারা ভুলেও কিন্তু সূর্য অস্ত চলে যাবার পর এই জিনিসগুলি বাড়ির বাইরে বার করবেন না বা কাউকে দেবেন না। এর ফলে একাধারে যেমন মা লক্ষ্মী অত্যন্ত রুষ্ট হবেন, ঠিক তেমনই ভগবান বিষ্ণুর আশীর্বাদ ও কৃপা থেকেও আপনারা বঞ্চিত হবেন। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্রমন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবেন। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, শাস্ত্রে এমনটাও বলা হয়েছে জ্যৈষ্ঠ মাসের আমরা যদি মা লক্ষ্মীর পুজো আরাধনা করতে পারি, মা লক্ষ্মীকে যদি আমরা প্রসন্ন করতে পারি বিভিন্নভাবে বিভিন্ন উপায়ে, তাহলে মা লক্ষ্মী সেই গৃহে সারা বছর যেমন অধিষ্ঠান করেন, ঠিক তেমনই মা লক্ষ্মীর আশীর্বাদ ও অশেষ কৃপায় সংসারে ধনবর্ষা হতেও বেশি সময় লাগে না। যাই হোক বন্ধুরা, চলুন এইবার আমরা এক এক করে জেনে নেব যে কোন কোন জিনিসগুলি সূর্য অস্ত হয়ে যাওয়ার পর ভুলেও বাড়ি থেকে বার করা উচিত নয়। বন্ধুরা, আমি সবার প্রথমেই যে জিনিসটির কথা বলবো সেটি হলো চাল বা অন্ন। হ্যাঁ বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই কম বেশি এটা জানি যে এই চাল বা অন্ন হলো মা লক্ষ্মীর একটি দান এবং মা লক্ষ্মীর একটি অত্যন্ত প্রিয় জিনিস। আর শাস্ত্রমতে এমনটাই বিশ্বাস করা হয় যে এই জ্যৈষ্ঠ মাস মা লক্ষ্মীর যেমন একটি অত্যন্ত প্রিয় মাস, ঠিক তেমনই ভগবান বিষ্ণুরও একটি অত্যন্ত প্রিয় মাস। তাই এই মাসে যদি আপনারা সূর্য অস্ত চলে যাওয়ার পর কোনো ব্যক্তিকে বা কোনো মানুষকে যদি আপনারা চাল দিয়ে সাহায্য করেন, বাড়ির বাইরে যদি চাল বার করেন, তাহলে এটুকু আপনারা জেনে রাখুন যে আপনার জীবনে অন্ন কষ্ট দুর্ভাগ্য একদিন না একদিন আসবেই আসবে। তাই সেই দিনটা যদি আপনি দেখতে না চান, তাহলে ভুলেও এই কাজ আপনি করতে যাবেন না। বন্ধুরা, আমরা অনেক সময়ই দেখে থাকি পাড়া প্রতিবেশীর অনেক মানুষ সূর্য অস্ত চলে যাওয়ার পর এই চাল ধার করতে আসে বা চাইতে আসে। তাই তো বলি বন্ধুরা, এই চাল আপনারা ভুল করেও তাদের দেবেন না। আপনারা দিন থাকতে থাকতে সাহায্য করুন, এতে আপনার পরম সৌভাগ্য লাভ হবে। কিন্তু কখনোই এই কার্তিক মাস চলাকালীন সূর্য অস্ত চলে যাওয়ার পর এই কাজ ভুলেও করতে যাবেন না। বন্ধুরা, এরপর যে বিষয়টি আপনাদের জানিয়ে দেব সেটি আপনাদের সকলেরই জানা, সেটি হচ্ছে ঝাঁটা বা ঝাড়ু। হ্যাঁ বন্ধুরা, এই ঝাঁটা মা লক্ষ্মীর একটি অত্যন্ত প্রিয় জিনিস এবং এই ঝাঁটা বা ঝাড়ু যে গৃহে এই ঝাঁটা বা ঝাড়ুর যত্ন নেওয়া হয় তার কিন্তু কোনোদিন জীবনে দুঃখ কষ্ট আসতে পারে না। কারণ এই ঝাঁটা বা ঝাড়ুকে বলা হয় মা লক্ষ্মীর প্রতীক স্বল্পা। এবং এই জিনিসটিকে আপনারা যদি সূর্য অস্ত চলে যাওয়ার পর বাড়ির বাইরে বার করেন বা আপনি যদি এই ঝাঁটা বা ঝাড়ু দিয়ে আপনি যদি আপনার বাড়িতে সূর্য অস্ত চলে যাওয়ার পর ঝাঁট দেন এবং আপনি যদি এই ঝাঁটা বা ঝাড়ুটিকে যেখানে সেখানে যদি ফেলে রাখেন বা যদি আপনি দাঁড় করিয়ে রাখেন, তাহলে বন্ধুরা আপনার জীবনে সুনিশ্চিত কোনো খারাপ সংবাদ আপনার জন্য অপেক্ষা করছেই করছে। তাই বন্ধুরা, এই ঝাড়ু বা ঝাঁটাটিকে যত্ন সহকারে রাখুন এবং শোবার ঘরে কখনোই এই ঝাঁটা বা ঝাড়ুটিকে রাখবেন না। ঠিক তেমনই এই ঝাঁটা বা ঝাড়ুটিকে এমন কোনো জায়গায় রাখবেন না যেখানে বাইরের কোনো ব্যক্তি এসে যেন সচরাচর চোখে না পড়ে। তাই আপনাদের পক্ষে যদি সম্ভব হয় তাহলে আপনাদের দরজার পেছনে ঝাঁটাটিকে রেখে একটি কাপড় দিয়ে ঢেকে রাখবেন। কখনোই ঝাঁটা বা ঝাড়ুকে দাঁড় করিয়ে রাখবেন না। এই বিষয়টি আপনাকে অতি অবশ্যই খেয়াল রাখতে হবে। এরপর তৃতীয় যে বিষয়টির কথা জানাবো সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস, সেটি হলো টাকা বা পয়সা। হ্যাঁ বন্ধুরা, আমরা কিন্তু অনেক সময় অনেক মানুষকে বিভিন্নভাবে টাকা পয়সা দিয়ে সাহায্য করে থাকি, কিন্তু আপনি কি জানেন সূর্য অস্ত চলে যাওয়ার পর কাউকে যেমন টাকা পয়সা ধার দেওয়া উচিত নয়, ঠিক তেমনই কারো কাছ থেকে টাকা ধার নেওয়াও উচিত নয়। বন্ধুরা, শাস্ত্রমতে এমনটাই বিশ্বাস করা হয় যে গৃহে থেকে এই উপায়টি করা হয়, অর্থাৎ যে গৃহে এইরূপ কাজ করে সেই গৃহে কখনোই সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকতে পারে না, কারণ মা লক্ষ্মী সেই গৃহ ছেড়ে অনেক আগেই চলে গেছেন। তাই তো বলি বন্ধুরা, এই কার্তিক মাস চলাকালীন সময়ের মধ্যে সূর্য অস্ত চলে যাওয়ার পর এই জিনিসগুলির মধ্যে আপনি যদি কোনো জিনিস অন্য কাউকে দান করছেন, মানে আপনি কিন্তু মা লক্ষ্মীকে আপনি আপনার গৃহ থেকে তাড়িয়ে দিলেন, যার ফলস্বরূপ আপনার কপালে শুধুমাত্র দুর্ভাগ্য জুটবেই জুটবে। তাই তো বলি বন্ধুরা, ভুলেও সূর্য অস্ত চলে যাওয়ার পর টাকা পয়সা দিয়ে আপনারা সাহায্য করবেন না বা কারো কাছ থেকে সাহায্য নেবেন না। আপনারা দিনের বেলায় যত খুশি মানুষকে সাহায্য করুন, দান করুন, এর ফলে আপনি অনেকখানি সুফল পাবেন, বিশেষ করে এই কার্তিক মাসে। বন্ধুরা, এরপর যে বিষয়টির কথা আপনাদের জানিয়ে দেব সেটি হলো, সূর্য অস্ত চলে যাওয়ার পর আপনারা ভুলেও কখনো কোনো প্রকার ঠাকুরের বাসনপত্র, সেটা হতে পারে কোষাকুষি, হতে পারে ঠাকুর পুজোর থালা বাসন, হতে পারে প্রদীপ, হতে পারে কাঁসর ঘণ্টা, কোনো কিছুই আপনারা কিন্তু বাড়ি থেকে বার করে অন্য কাউকে দিয়ে সাহায্য করবেন না। বন্ধুরা, এই প্রসঙ্গে একটি কথা মনে রাখবেন, এই জিনিসগুলি আপনার গৃহে রয়েছে বলেই আপনার গৃহে সুখ শান্তি সমৃদ্ধি রয়েছে, কারণ এই জিনিসগুলি অত্যন্তই পজিটিভ শক্তির ধারক ও বাহক। কিন্তু যখনই আপনি এই সূর্য অস্ত চলে যাওয়ার পর এই জিনিসগুলি বাড়ি থেকে বার করে দেবেন বা কাউকে দিয়ে সাহায্য করবেন, তাহলে সেক্ষেত্রে আপনারা মনে রাখবেন যে আপনার গৃহে হু হু করে নেগেটিভ শক্তির সঞ্চার হবে, সেটা হয়তো আপনি কখনোই চান না। তাই আপনাদের জানিয়ে দেব যে এই বিষয়টি আপনারা অতি অবশ্যই মাথায় রাখার চেষ্টা করবেন। বন্ধুরা, এরপর আপনাদের যে বিষয়টির কথা জানাবো সেটি হলো জ্যৈষ্ঠ মাস চলাকালীন সময়ে সন্ধ্যার পর সিঁদুর বলুন বা মেয়েদের যে অলংকার সামগ্রিক রয়েছে তা কখনোই কাউকে দিয়ে সাহায্য করবেন না। বন্ধুরা, শাস্ত্রমতে এমনটাই বিশ্বাস করা হয় যে গৃহে সন্ধ্যার পর কোনো মহিলার বা কোনো মায়ের অলংকার দিয়ে কোনো মানুষকে সাহায্য করছে বা সিঁদুর তো আপনারা জানেনই, অন্যের সিঁদুর যেমন কখনোই নিজের কপালে পড়তে নেই, ঠিক তেমনই নিজের সিঁদুর থেকে অন্য কাউকে সাহায্য করতে নেই। হ্যাঁ বন্ধুরা, সিঁদুর হচ্ছে আপনার এক মূল্যবান সম্পদের মধ্যে একটি এবং এই সিঁদুরের মাধ্যমে আপনার স্বামীর কিন্তু মঙ্গল হয়ে থাকে। তাই কখনোই ভুল করেও সন্ধ্যার পরে এই জিনিসগুলি বাড়ির বাইরে বার করবেন না, নতুবা নিজের দুর্ভাগ্য আপনারা নিজেরাই ডেকে আনবেন। এরপর যে বিষয়টি আপনাদের অবগত করব সেটি হলো, আপনারা জানেন যে লবণের মধ্যে স্বয়ং মা লক্ষ্মী অধিষ্ঠান করেন এবং একই সঙ্গে এই লবণ এবং হলুদ আপনারা কখনোই কোনো পাড়া প্রতিবেশী মানুষের মধ্যে সূর্য অস্ত চলে যাওয়ার পর অর্থাৎ সন্ধ্যাবেলায় কোনো মানুষকে আপনারা দিয়ে সাহায্য করবেন না। এই জিনিসগুলি আপনারা দিনের বেলা দিতেই পারেন, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু কখনোই আপনারা সূর্য অস্ত চলে যাওয়ার পর কোনো মানুষকে এইগুলি দিয়ে সাহায্য করবেন না, নইলে নিজের দুর্ভাগ্য আপনারা নিজেরাই ডেকে আনবেন। তাই ভুলেও এই সমস্ত কাজ আপনারা করতে যাবেন না। বন্ধুরা, আপনাদের যদি দান করতেই হয় তাহলে সূর্যের আলো থাকাকালীন দিন থাকতে থাকতে আপনারা দান করুন, সাহায্য করুন। এতে জীবনে অনেকখানি পূর্ণতা লাভ করা যায়। হ্যাঁ বন্ধুরা, এই বিষয়গুলি আপনারা অতি অবশ্যই খেয়াল রাখার চেষ্টা করবেন। আর আজ আমি আপনাদের যে বিষয়গুলি অবগত করলাম, এই বিষয়গুলি যদি আপনি মেনে চলতে পারেন তাহলে মনে রাখবেন আপনার গৃহে সদা সর্বদাই মা লক্ষ্মী অধিষ্ঠান করবেন, যার ফলস্বরূপ আপনার জীবনে তথা আপনার পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে।